আসসালামু আলাইকুম। রাজশাহী ইউনিভার্সিটি জিকে নিয়ে কথা বলা শুরু করলেই সবার সমস্যা। কেন? গত দুই তিন বছর ধরে জিকে কোনো প্যাটার্নই মানতেছে না, এক একবার এক এক রকমের প্যাটার্ন। এই জন্য আমাদের নতুন প্যাটার্ন ক্রিয়েট করতে হয়েছে এবং অনেক বেশি অ্যানালাইসিস করতে হয়েছে। তো আমি আমার ডিপ এক্সপ্লেনেশন থেকে পঁচিশ সালের যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই সাজেশনটা রেডি করেছি যে জিকের জন্য কোন কোন টপিক পড়তে হবে। তো দেখো, এখানে আমি তোমার বাংলাদেশ বিষয়বলির টপিক এবং ইতিহাসের টপিক দিয়ে রেখেছি। এরপর এক্সট্রা করে আন্তর্জাতিক বিষয়বলির কোন টপিক পড়তে হবে এটাও দিয়ে রেখেছি, ঠিক আছে? আর আমি abir mahmud আছি We Learn Admission Care থেকে, ফাউন্ডার এক্সিকিউটিভ সিইও। এবং জিকের জন্য কোন বই পড়তে হবে এই বইও দেখো এখানে ডিটেলসে তোমার দেওয়া আছে, এবং কোশ্চেন ব্যাংক কিভাবে পড়তে হবে, ফ্রি ক্লাস কিভাবে পাবা, এক্সট্রা আরো কিছু কিছু যে তথ্য আছে এই তথ্যগুলো নিয়ে আজকে আমাদের ভিডিওগুলো সাজানো। এক্সট্রা কোনো কথা আমি বলতে চাই না। ওকে, এবার আসো ডিরেক্ট মেইন কথায় চলে আসি, জিকের কথা। হ্যাঁ, বাংলাদেশ বিষয় বলি। বাংলাদেশ বিষয় বলি তুমি যদি একটু তাকাও, এই কয়টা টপিক পড়লেই তোমার মোটামুটি রাজশাহী ইউনিভার্সিটির জন্য যথেষ্ট। এক্সট্রা যা লাগবে সেগুলো কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কমন আসবে বা কপি করা হবে, তোমার টেনশন নাই। পতাকা, প্রতীক, মনোগ্রাম, এখান থেকে তোমার একটা কোশ্চেন আসবে। হ্যাঁ, পতাকা, প্রতীক, মনোগ্রাম, এই তিনটার মধ্যে বাংলাদেশের সাথে যে জিনিসটা যেহেতু রিলেটেড, তো এইগুলো থেকে তোমাদের একটা কোশ্চেন আসবে, এটা তুমি ধরে রাখতেই পারো। এখান থেকে তোমাদের একটা কোশ্চেন আসবে। এই যে নদ নদী, হাওর, বিল, পাহাড়, পর্বত, মানে নদ নদী কোন নদী কোথায় উৎপত্তি হয়েছে, কোথায় কি হয়েছে না হয়েছে, যত রকম ঝামেলা, এই নদ নদী থেকে তোমার মিনিমাম দুই থেকে একটা কোশ্চেন এখানে আসতে বাধ্য। তারপর সীমান্ত, বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমান্ত আছে, কোন কোন জেলার সীমান্ত আছে, কোনটা ওতপ্রোতভাবে জড়িত, এই যে সীমান্তবর্তী যত রকম ঝামেলা না, এইগুলো তোমাদের আসবে। এখান থেকে তোমার একটা কোশ্চেন ধরো ধরে নাও। উপজাতি থেকে দুইটা কোশ্চেন আসবে, যেহেতু রাজশাহীতে উপজাতি বসবাস করে প্রায় বাংলাদেশের। এবার তোমরা জানো উপজাতি বা উপজাতিদের নিয়ে কিন্তু সমস্যা সৃষ্টি হয়েছে পাহাড়ে, একটা বড় সমস্যা হলো কয়েকদিন আগে তুমি দেখতে পাচ্ছ। সো এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আছে। এবার আঞ্চলিক নাম, প্রতিটা জেলার নির্দিষ্ট কিছু জেলার আঞ্চলিক নাম আছে। বারো আউলিয়ার দেশ কোনটা, ষোলো ষোলো আউলিয়া সরি চোদ্দ মেবি হবে, আউলিয়ার দেশ কোনটা, এরকম, ঠিক আছে। তারপরে আঞ্চলিক গান এবং পূর্ব নাম, অতীতে কোনো কিছুর নাম কি ছিল, আঞ্চলিক গান, যেমন রাজশাহীর আঞ্চলিক গান কি, এই এই এত সহজ কোশ্চেন আসবে না, বা টাফ আসবে। ভূপ্রকৃতি এবং জলবায়ু, আমরা ভূগোল যদি ভাবে চিন্তা করি, আমরা মানচিত্রে কোথায় অবস্থান করতেছি এবং আমাদের ভূপ্রকৃতি কেমন, জলবায়ু কিভাবে পরিবর্তন হচ্ছে আসবে। তুমি আর্টস ইউনিটে পরীক্ষা দিবার সংবিধান নিয়ে পড়বা না, ল ল নিয়ে পড়বা, সংবিধান জানবা না। সংবিধান হলো রাষ্ট্রের সর্বোচ্চ আইন, যেই আইন প্রণয়ন করে একটা সরকার তার শাসন কার্য পরিচালনা করে, ঠিক আছে। সরকারের কিন্তু এক্সট্রা কোনো পাওয়ার নাই। একটা দেশ স্বাধীনের পর একটা নিয়ম বানানো হয়েছে সংবিধান, সরকার ওই সংবিধান ইম্পোজ করে রাষ্ট্রকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, বুঝতে পারছো? এটা হলো তোমার সংবিধান। তারপর জাতীয় সংসদ তো এখন আর হবে না, জাতীয় সংসদ তো এখন আর তোমাদের নাই। জাতীয় সংসদের পরিবর্তে এই যে তোমাদের নতুন কোন সরকার নিল বলতো, মাঝখানে আমাদের যে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় দখল করলো, এই এই তাদের উপদেষ্টারা, উপদেষ্টাদের দ্বারা যে গঠিত হইলো তোমার একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট সিস্টেম, এখান থেকে এবার কোশ্চেন আসবে আসবে আসবে, দুইটা বা একটা কোশ্চেন আসতে বাধ্য। তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান বলতে তোমাদের যে এনজিও গুলো আছে না, যেগুলো আসলে তোমার গ্রাম পর্যায়ে কাজ করে, কুমিল্লার বার্ড আছে, এই এনজিও গুলো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা রাবিতে অনেক বেশি। প্রতিটা টপিক থেকে কিন্তু একটা করে কোশ্চেন আসে, কোনোটাই ফালাই দেওয়ার মতো টপিক না। এবার জনপদ, জনপদ থেকে কোশ্চেন আসবে না বলো? কোথায় মাটি খুঁড়ে কোন জনপদ বের হয়েছিল, এখান থেকে কোশ্চেন তো আসবে, এটা না আসার কি আছে বলো আমাকে। প্রাচীন বাংলা, প্রাচীন বাংলার ইতিহাসে গেলেই কি হাইলাইট কোশ্চেন গুলো থাকে, এই হাইলাইট গুলো আসে। কিন্তু জাহাঙ্গীরনগর ভার্সিটির ক্ষেত্রে রাফ এন্ড টাফ কোশ্চেন করে, বাট রাবির ক্ষেত্রে এতটা রাফ এন্ড টাফ কোশ্চেন করে না। ওকে, উপমহাদেশীয় শাসন আমল, বঙ্গভঙ্গ থেকে দেশ ভাগ, এই যে বঙ্গভঙ্গ দাগগুলোর দেশটা যে ভাগ হয়ে গেল, এই এখান এত দূর পর্যন্ত কিন্তু তোমার পরীক্ষায় আসবে। মানে তুমি দেখতেছো যে এখানে আমাদের বিংশ শতাব্দীর প্রথম থেকে মাঝ অংশ মাঝ অংশ পর্যন্ত বলা হচ্ছে। তারপরে ভাষা আন্দোলন থেকে সত্তর নির্বাচন, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন দিবে, এই দুই তিনটা কোশ্চেন প্রতিবারে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এই কি বঙ্গবন্ধু টপিক নিয়ে এখন আর কোশ্চেন অতটা আসবে না, আগে যতটা আসতো, বুঝতে পেরেছো? একটু এই একটু হলো তোমার জেনারেল নলেজ বা জিকে, বাংলাদেশ সংসদ। মাত্র কয়টা কনসেপ্ট দিলাম, খুব কঠিন দেখো তো, হাতে গোনা বারো ছয় আঠারো, আঠারোটা টপিক। আর এদিকে কতগুলো টপিক আছে দেখো তো, আঠারো উনিশ বিশ একুশ আর সাথে কত হলো আঠাশ, আঠাশটা টপিকের রাজশাহী ইউনিভার্সিটি জিকে ক্লিয়ার। খুব কঠিন কিছু বলছি, এটাই টাইটেল দিব আজকে, যাও। এবার তুমি এখানে দেখার চেষ্টা করো একটু, সভ্যতা থেকে কোশ্চেন তো আসবে, কোনটা কোন সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, যত রকম সভ্যতা ছিল না, সভ্যতা থেকে ধরো রাবিতে প্রতিবার দুইটা করে কোশ্চেন আছে সভ্যতা থেকে। বিভিন্ন মহাদেশ সম্পর্কিত তথ্য, মহাদেশে কিছু এক্সট্রা কিছু তথ্য থাকে না, যে যেটা তাকে স্পেশাল বানায় ফেলে, এরকম তথ্য কিন্তু তোমার পরীক্ষায় আসবে। আলোচিত দেশ সমূহ, যে সকল দেশ সবসময় আলোচনায় থাকে, যেমন তুমি এখানে বলতে পারো রাশিয়া, আহ রাশিয়া বলতে পারো, তারপরে ইউএসএ, তারপরে ইউকে বেশিরভাগ টাইমে থাকতেছে, তোমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া থাকতেছে, তারপর মিয়ানমার থাকতেছে, তারপর এদিকে ইরান কিন্তু এখন আবার তোমাদের একটু মানে আছে আলোচনায় আছে, তারপর প্যালেস্টাইন আছে, এই যে ব্যাপার ইসরায়েল আছে, এই যেগুলো তোমার আলোচনায় থাকবে এগুলো থেকে তোমার কোশ্চেন ছুড়ে দেওয়া হবে, বুঝছো? এই আলোচনার যেগুলো থাকবে এগুলো কিন্তু তোমার অবশ্যই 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 জানতে হবে, না জানার কোনো ব্যতিক্রম এখানে আমি আসলে দেখতেছি না। এবার আসো রিসেন্ট নিয়ে কি করবো ভাইয়া। দেখো তুমি আমার পেইড ব্যাচের স্টুডেন্ট হও আর না হও, আমি চাই না রিসেন্ট নিয়ে তুমি কোনো প্যারা খাও, তাই রাবি পরীক্ষা বা যে কোনো ভার্সিটি পরীক্ষার দশ দিন আগে আমার চ্যানেলে তুমি আসবা, ঠিক আছে? আসার পর দেখবো আমরা একটা রিসেন্ট ক্লাস নিব, আমরা নিজেরা গুছায় রাখতেছি, ওই ক্লাসে একটা স্লাইড দিব, ভিডিও তোমাদের দিয়ে দিব, ওখান থেকে তোমার সব কমন পড়বে, খেলা শেষ, কাহিনী শেষ, তোমার আর কোনো কষ্ট করতে হবে না। আর তুমি যদি আমার পেইড ব্যাচের হও তাহলে তো মাশাআল্লাহ, তাহলে তুমি কেন কষ্ট করে রিসেন্ট পড়বা বাবা, তুমি কেন কষ্ট করে কারেন্ট অ্যাফেয়ার্স কিনবে, আমরা কেন আছি তোমার জন্য, আমরা তোমাকে সবগুলো কভার করে দিব। একটা ক্লাস নিব, সব কমন পড়বে, ইতিহাস সাক্ষী আছে, রিসেন্টের যত ক্লাস নিয়েছি সব এখন পর্যন্ত কমন পড়ছে, বুঝতে পেরেছো?
তো এই আর কি ব্যাপার। আর বিজ্ঞান ভিত্তিক দুই একটা কোশ্চেন থাকতেই পারে, নাইন টেন বই থেকে থাকতেই পারে, এটার জন্য তো হল দিল হওয়ার বা এত মানে এত মানে ডিপ্রেসড হওয়ার কিছু নাই, তাই না? তুমি মনে রাখবা রাজশাহী ইউনিভার্সিটির যে প্যাটার্ন, এই প্যাটার্নটা কি দেখো তো, রাজশাহী ইউনিভার্সিটির প্যাটার্ন আমরা সবাই জানি যে এখানে আশিটা কোশ্চেন থাকে, তাই না? তো আশিটা কোশ্চেনের মধ্যে তুমি যদি কয়টা কোশ্চেন, আটচল্লিশটা কোশ্চেন পারো, তাহলে তোমার মোটামুটি ভার্সিটিতে চান্স নিশ্চিত হয়ে যায়, আর কোনো চিন্তা ভাবনা থাকে না। ওকে, তুমি যদি বাহান্নটা কোশ্চেন কারেক্ট করতে পারো তাহলে হলো পঁয়ষট্টি মার্ক। গতবার যারা পঁয়ষট্টি পাইছে তারা টপ ফিফটি বা টপ থার্টিতে ছিল, বুঝতে পারছো? সো তোমার দেখো কতগুলো কোশ্চেন তুমি বাদ দিতে পারতেছো, তুমি আঠাশটা কোশ্চেন ভাই বাদ দিতে পারতেছো। তোমার তো সবগুলো পারতে হবে না, যারা টপার তারা তো সবগুলো চেষ্টাও করে না ভাই, স্কিপ করে তারা। তো কোনটা স্কিপ করতে হবে এটা কিভাবে জানবা? আমার এখান থেকে দেখে নাও বা আমার এখান থেকে শিখে নাও। ওকে, তাহলে এবার শেষ। এবার তুমি আসো জিকের জন্য কোন বই পড়বা। দেখো ভাইয়া, জিকের জন্য সব বই ভালো, তবে আমি তোমাকে সাজেস্ট করি যে খন্দকার জিকে, ঠিক আছে? নাম্বার ওয়ান হলো কি Khandakar G K, K H O N D O K A R, ঠিক আছে? খন্দকার জিকে তোমাকে আমি সাজেস্ট করি। এই খন্দকার জিকে তুমি খুলবা, খোলার পর যে আঠাশটা টপিক দিলাম, এই আঠাশটা টপিক তুমি ভালো মতো শেষ করে ফেলবা, কোনো রকম ঝামেলা যেন এর মধ্যে তোমার না থাকে। ওকে, আঠাশটা টপিক শেষ করার পর তো তোমার যা করতে হবে, তোমার এই জিনিসগুলো বারবার করে রিভিশন দিতে হবে, ঠিক আছে? পরীক্ষার আগে আরেকটা আসবে তোমার যে খন্দকার জিকে ফাইনাল সাজেশন আসবে, মিহির জিকে ফাইনাল সাজেশন আসবে, এই বইটা তুমি কিনে নিবা, কিনে নেওয়ার পর লাস্ট রিভিউ করে ফেলবে বা রিভিশন দিয়ে ফেলবা। আর তুমি যদি মনে করো ভাই এত ঝামেলা নিতে পারবো না ভাই, পেইড ব্যাচ আছে নাকি বলেন, তাহলে এই দেখো আমাদের স্পেশাল লেকচার, আমরা যেগুলো ক্লাস নিব, স্লাইড দিব তোমাকে, আমরা ডিজিটাল বোর্ডে, এটি সিক্স ইঞ্চি ডিজিটাল বোর্ডে, হ্যাঁ এরকম গুগল মিটে তোমাকে ক্লাস নিব, তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা, এই সুযোগ তোমার কাছে আছে, বুঝতে পারছো? তো তুমি এটাও আমাদের সাথে করতে পারো, তাহলে তোমার আর কোনো চিন্তা করতে হবে না, সব আমাদের উপর ছেড়ে দাও, তোমার কষ্ট করে খুঁজতে হবে না। তুমি খুঁজতে খুঁজতে যদি ছয় মাস সরি পনেরো থেকে বিশ দিন এদিকে দিয়ে ফেলাও, তাহলে পড়বা কখন ভাই? এক সেকেন্ড ইম্পর্টেন্ট, অ্যাডমিশন পিরিয়ডে কম্পিটিশন তোমার নিজের সাথে না, অ্যাডমিশন পিরিয়ডে কম্পিটিশন তোমার সবার সাথে। সবাই যদি দশ ঘন্টা পড়ে তাহলে তোমার বারো ঘন্টা পড়তে হবে এইভাবে, বা ওরা যতটুকু বলতেছে তার সাথে তোমার বেশি এফোর্ট দিতে হবে, নাহলে তুমি টিকবা না। পুরা সবগুলা মিলায় দেখা যাবে পনেরো পার্সেন্ট স্টুডেন্ট চান্স পাবে, বাকি eighty five percent student chance পাবে না। তো পনেরো পার্সেন্টের মধ্যে আসবে, একটু কষ্ট করবেন, এটা কি কথা হইতে পারে বলো? সো এই হলো তোমার জিকের ব্যাপার স্যাপার। এবার দেখো রাবির জন্য আমরা সবাই জানি রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা লাগে। এই ইউনিটের কোন কোশ্চেন ব্যাংক? ভার্সিটি মানেই পানকৌড়ি, ভার্সিটি মানে পানকৌড়ি, রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের পানকৌড়ি, তারপর Chittagong university B plus D ইউনিটের পানকৌড়ি, আর ঢাকা ভার্সিটি বি ইউনিটের পানকৌড়ি, ঠিক আছে? তো তুমি প্রথমে কি করবা, এখানে যতগুলো কোশ্চেন থাকে বাংলা, ইংলিশ, জিকে সব, হ্যাঁ যতগুলো ইউনিট আছে আমি যেগুলো তোমাকে সাজেস্ট করলাম, ধরো বি এর মধ্যে বি ওয়ান আছে ওটাও পড়তে হবে, সবগুলো ইউনিটের বাংলা, ইংলিশ জিকে ব্যাখ্যা সহ, কি সহ? ব্যাখ্যা সহ। কি করতে হবে? ব্যাখ্যা সহ, ব্যাখ্যা সহ জাস্ট ঠাডা খেয়ে তোমার শেষ করে ফেলতে হবে, কোন রকম ঝামেলা এর মধ্যে রাখা যাবে না। আমার কথা কি মনে পড়তেছে? এটা কিন্তু তোমার করতে হবে, না হলে তুমি কিন্তু এখানে ধরা খেয়ে যাবা। প্রথমত কি করতে হবে? প্রথমত রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক পাঁচবার শেষ করবা, তারপর বিসিএস ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত শেষ করবা, কতবার? পাঁচবার। তারপর তিন নম্বরে শেষ করবা হলো চবি, আর চার নম্বরে শেষ করবা হলো ঢাবি। এইভাবে কোশ্চেন ব্যাংক যদি সব শেষ করে ফেলো, এক্সট্রা যে জিকে কোশ্চেন যদি কখনো টপিকের বাইরে দিয়েও দেয়, এখান থেকে তোমার কপি করা হবে, তোমার কোনো প্যানিক খাইতে হবে না। আমার কথা স্পষ্টভাবে বোঝা যায়। টপিক সাজেস্ট করছি এগুলো হাই হাই ইম্পর্টেন্ট, আর আমি রিস্ক নিব না জন্য কোশ্চেন ব্যাংক আমরা শেষ করব। ওকে, মিনিমাম রাবি আর বিসিএস এর কোশ্চেন ব্যাংক তোমার শেষ করতেই হবে, এখানে কোনো ব্যতিক্রম নাই। আমাদের দশটা গিফট ক্লাস নিতে পারো, এই চ্যানেল দ্রুত সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও, খেলা শেষ। তুমি আমার থেকে দশটা ক্লাস নিয়ে নাও। English basic hundred percent clear, আমরা সবাই জানি ভাই অ্যাডমিশনে তোমরা যারা পরীক্ষা দাও ইংলিশে তোমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমি যেহেতু ইংরেজির মানুষ, আমি চাই ইংলিশে তোমাকে গড়াই দিতে, কোনো মুখস্থ বিদ্যা না, কিচ্ছু না, বেসিক দিয়ে সলভ করা হবে, যে কোনো পরীক্ষায় ছয় সাতটা কমন পাবা। আর এই ভিডিওগুলো প্রত্যেকটা ভার্সিটির জন্য ইফেক্টিভ, যেভাবে ডিপ ক্লাসগুলো সাজানো হয়েছে, তো এখান থেকে আমার থেকে এই ক্লাসগুলো নিয়ে নিও। তো কি করতে হবে? সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, আমাকে স্ক্রিনশট দাও। ওকে, এবার আমাদের পেইড ব্যাচ সম্পর্কে তুমি যদি জানতে চাও ভাই, ফার্স্ট টাইমার হলে ঢাবি ব্যাচ, সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইমার ব্যাচ, আর বিইউপি হইলে বিইউপি ব্যাচ। ভাইয়া আমি তো ঢাবিতে পরীক্ষা দিব না, ভাই ব্যাচের নাম ঢাবি, বাট র ক্লাস এখানে করো, র কনসেপ্ট গুলো করানো হচ্ছে। এখন যে র কনসেপ্ট হচ্ছে, রাবির ব্যাচ যখন নতুন আসবে ওটাতেও সেম কনসেপ্টই হবে। তো তুমি ভাই কেন এখন ভর্তি হবে না? এবং এই কোর্সে ভর্তি হলে নতুন কোর্সে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি অ্যাক্সেস, কোনো পে করতে হবে না, দুইবার তোমার সিলেবাস শেষ হবে। যারা বোকা তারা ওই কোর্সের জন্য ওয়েট করবে, আর যারা চালাক তাদের বলতে হবে না, ক্লাস কোয়ালিটি চেক করবে, গতবার তিনশো দশ জন চান্স পাইছে সেটা চেক করবা, তারপর তুমি পেইড ব্যাচে চলে আসবা। গুগল মিটে ক্লাস হবে, ডিজিটাল বোর্ডে এইটি সিক্স ইঞ্চি, আনমিউট করে কোশ্চেন করতে পারবে। বাংলাদেশের সবচেয়ে দামি এবং সবচেয়ে বড় বোর্ড, কারাও কারা কেউ কখনো ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস নেয় না ভাই, কিসে নাই? ফেসবুক লাইভে নাই, কোশ্চেন করতে পারো? পারো না। ফেসবুক লাইভে আমি কোর্স পে এক হাজার দিয়ে আমি এক হাজার স্টুডেন্ট নিতে পারতাম ভাই, কেন নিচ্ছে না? সিট সংখ্যা সীমিত, সেলফ অ্যাসেসমেন্ট আছে, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা ফলো করি, ওখানে প্রত্যেক স্টুডেন্ট নামে একটা করে ফাইল খোলা হয়, মেন্টর প্যানেল আছে, যে মেন্টর প্যানেল তোমাদের দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো প্রবলেম সলভ করে দেওয়ার জন্য প্রস্তুত। দেখো ডেয়ারিং মেন্টর প্যানেল, তোমার ঢাবি লাগবে, জাবি লাগবে, রাবি লাগবে, চবি লাগবে, সবগুলো আছে। নাই কি তুমি আমাকে জাস্ট এটা দেখো তো, তো ভর্তি হওয়ার জন্য ডিরেক্ট তুমি এই নাম্বারে দেখো যে এই টাকা মাত্র কত কম অ্যামাউন্ট দেওয়া হয়েছে, এই নাম্বারে পে করো, পে করে আমাকে জানাই দাও, হয়ে যাবে। অথবা অথবা তুমি আমাকে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, তারপর আমি তোমাকে ডিটেলস আরো ভালো করে জানাই দিব। সাকসেস লিস্ট ডিসক্রিপশন বক্সে, ফ্রি ব্যাচ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, আর এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারো। জাস্ট কিচ্ছু করতে হবে না, এই নাম্বারে আমাকে একটু নক দাও হোয়াটসঅ্যাপে, তাহলেই হয়ে যাবে। তোমার যে কোনো প্রবলেমে আমরা তোমাকে হেল্প করবো। আর ফ্রি ক্লাসগুলো নিতে কখনোই ভুল করিও না, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আমরা চাই খুব দ্রুত এই অ্যাডমিশনে পঞ্চাশ হাজারের মাইল ফলক টাচ করতে। তোমরা যদি পাশে না থাকো পঞ্চাশ হাজারের মাইল ফলক কখনোই টাচ করা সম্ভব না। তাই তোমাদের পাশে থাকতে হবে, ভিডিওটা লাইক দিতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে, এগুলো বারবার বলতে খারাপ লাগে, বাট বিশ্বাস করো আমার থেকে তুমি যদি একটু উপকৃত হও, তুমি অবশ্যই আসলে এই ভিডিওগুলো তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, এটা আমি তোমার থেকে আশা রাখি। বড় ভাইয়া হিসাবে চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে পড়তেছি, রাজশাহী ইউনিভার্সিটিতেও চান্স পেয়েছিলাম, সো এগুলো নিয়ে কথা বলার অধিকার আমার আছে। এই তো all A to Z We Learn Admission cadet founder and executive C E O. তোমাকে আমি একটা হাইলাইট দিয়ে দিই। জেনারেল নলেজ কি বলতো, এই কটা টপিক কিভাবে পড়বা বলছি, এটা কিভাবে পড়বা বলছি, জিকে বই তুমি ওই টপিকগুলো মাত্র আঠাশটা টপিক পড়বা। কোশ্চেন ব্যাংক কেন গুরুত্বপূর্ণ এটা তোমাকে আমি বলে দিচ্ছি। যারা কোশ্চেন ব্যাংক পড়ো না তারা জীবনে সবচেয়ে বড় মিস্টেক করো এবং জীবনে সবচেয়ে বড় ধরাটা খাও, ঠিক আছে? পেইড ব্যাচ ডিটেলস এখানে দেওয়া আছে। আর আর কি বলবো বলো তো, মেন্টর প্যানেল দেখতেছো, সব কিছু ঠিক আছে। ভাই জীবনে কেউ কখনো ডিজিটাল বোর্ড গুগল মিটে ক্লাস নাই, আমি কেন নিচ্ছি? যাতে তোমরা ভালো করে পড়তে পারো, ভালো করে আমাকে পড়ার সময় এভাবে কোশ্চেন করতে পারো। আমি তোমাকে এভাবে পড়াবো যেন তুমি আমার সামনে বসে তুমি আমাকে কোশ্চেন করবে, আমি উত্তর দেবো, তোমার কষ্ট করে কমেন্ট করতে হবে না ভাই। এর চেয়ে বেশি আর কি চাও? মানে আমরা পেইড ব্যাচে, মানে তুমি ভাই নক দিয়ে ডিটেলস জেনে নাও, আমি বলতে পারবো না এখানে এমন কিছু নাই যে করানো হয় না, সব কমপ্লিট করে দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালের লাস্ট পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ফুল অ্যাক্সেস তুমি এখানে পেয়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, ভাইয়ের জন্য দোয়া রাখিও। Till then take care, bye bye, tata, আল্লাহ হাফেজ।